তোমাদের কিন্তু আমি আগেই বলেছিলাম যে আমার থাইল্যান্ডের ট্যুরটার কিন্তু ভিডিওগুলো একদম ছোট ছোট করে ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আর দেখো এটা কিন্তু পাটায়াতে, আর পাটায়াতে যে হোটেলে আমরা ছিলাম সেখানে কিন্তু সুইমিং পুল ছিল, আর হোটেলটা কিন্তু ওয়াও ছিল। অ্যাকচুয়ালি এই থাইল্যান্ডের হোটেলগুলো প্রত্যেকটা হোটেলই দেখলাম যে খুব বড় বড় বিল্ডিং, মানে 10 তলা, 20 তলা, 18 তলা এরকম। আমরা যে হোটেলটা ছিলাম, দেখো কি সুন্দর হোটেলটা, হোটেলটার নিচেই ছিল কিন্তু সুইমিং পুল। আর আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, হোটেলটাও তোমাদের একটু দেখিয়ে নিচ্ছিলাম। তোমরা তো দেখেছো আমার আগের ব্লগে থাইল্যান্ডের পাটায়াতে আমরা পার্কিং স্ট্রিটে ঘুরতে গেছিলাম, লাস্ট ভিডিওটা তোমরা দেখেছো। তো আমরা কিন্তু আজকে বেরিয়ে যাব পাটায়া থেকে ব্যাংককের উদ্দেশ্যে। আর তোমরা জানো যে ব্যাংককে কিন্তু প্রচুর প্রচুর মন্দির আছে, সেই মন্দিরগুলোই আজকে দেখবো। মানে আমরা ব্যাংককের ওই পথেই কিন্তু আমরা মন্দিরগুলো দেখতে দেখতেই যাব। ব্যাংককে দুদিন থাকবো, তো ব্যাংকক পর্যন্ত কিন্তু আজকের ভিডিওটা আমি তোমাদের শেয়ার করব। তারপর কিন্তু ব্যাংকক থেকে আবার ফুকেটে যাব, সেই ফুকেটের ভিডিওর জন্য কিন্তু তোমরা ওয়েট করো। দেখো আমরা লাগেজপত্র সব গুছিয়ে কিন্তু বসে আছি গাড়ির জন্য।
जुल्फे तेरी चेहरा तेरा, जुल्फे तेरी चेहरा तेरा, ऐसा ही मुझ में है क्या, ऐसा ही मुझ में है क्या। তারপর যাই क्या क्या অন্তস্থ।
আমরা কিন্তু গাড়িতে গানের লড়াই খেলতে খেলতে আসছিলাম, তোমরা তো শুনতেই পেলে। আর দেখো আমরা কিন্তু মন্দিরে ঢুকেও পড়েছি। আর এটা কিন্তু ব্যাংককের একটা বুদ্ধ মন্দির, জাস্ট ওয়াও মন্দিরটা দেখো কি সুন্দর, মানে এত সুন্দর স্নান্ত সিদ্ধ একটা মন্দির কি বলবো। আর দেখো একটা অনুষ্ঠান মনে হয় ছিল, যার জন্য কিন্তু মানে ওখানে প্যান্ডেল হচ্ছিল। আর এখানে সবাই কি করছিল জানো তো, ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছিল।
দেখো এখানে সবাই ঘি দিচ্ছে, ওয়াও অসাধারণ।
জানো তো বন্ধুরা, আমরা কিন্তু ব্যাংককের অনেক অনেক মন্দির দেখতে পাইনি, কারণ প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিল সেই দিন। আর দেখো আমরা ব্যাংককে চলে এসেছি, আমরা যেই হোটেলে থাকবো সেই হোটেলটা তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর হোটেলটা ছিল। আর যেহেতু সামনে ক্রিসমাস ছিল সেই জন্য কিন্তু বেশ সাজানো গোছানো ছিল।
দাঁড়াও দাঁড়াও, এটা আমাদের ব্যাংককের হোটেল। তো রোহন, হোটেলের এন্ট্রান্সটা কেমন লাগছে? সবাই বসে আছে। তুই কিছু বলতে চাস? কিছু বলতে চাস?
আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু মানে ঘড়ির দারুণ একটা জিনিস দেখো, লন্ডনের টাইম, নিউ দিল্লির টাইম, গ্যাংটকের টাইম, ব্যাংককের টাইম আর টোকিও আর নিউ ইয়র্ক, ঠিক আছে? সব টাইমগুলো কিন্তু দেওয়া আছে ঘড়িতে। দারুণ, এই আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, তাই না?
তারপর কিন্তু আমরা ফ্রেশ হয়ে হোটেলে খাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। মানে আমরা যেই হোটেলে ছিলাম তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। তো দেখো পুরো বাঙালিয়ানা, এদিকে আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর এদিকে কিন্তু জাতির জনক আমাদের গান্ধীজির দেখো মূর্তি, দুপাশে দুজন আমাদের দেশের। আর দেখো সবাই আমাদের অভ্যর্থনা করছে, মানে এরকম হাত জোড় করে ওখানে ছিল।
নিয়েছি তো।
তো এক দেশের থেকে আরেক দেশে গিয়ে যে এত সুন্দর একটা পরিবেশ পাবো তোমাদের কি বলবো। আর আমাদের বাঙালিয়ানা খাবার দাবার ছিল, তোমরা আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই দেখেছো যে বলেছি থাইল্যান্ডের খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ ছিল। যেমন বাঙালিয়ানা খাবার আমরা পেয়েছি, তেমন শাক সবজি ফল মাছও পেয়েছি জানো তো। আর প্রতিদিন আমরা চিকেন খেয়েছি। আমরা যাদের সাথে গিয়েছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো পোলাও ছিল, চিকেন ছিল, ফিশ কারি ছিল, তারপর তো ডাল সবজি আলু ভাজা। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আজ কিন্তু আমাদের ডিনার হবে ক্রুজে, জলের মধ্যে ক্রুজ থাকবে, ওখানে ডান্স হবে, খাওয়া দাওয়া হবে, ভীষণ আনন্দ হবে। তো আমরা যাদের সাথে এসেছিলাম সে আমাদের বলেছিল যে এই থাইল্যান্ডের ট্যুরের মানে এইটা কিন্তু খুব আকর্ষণীয়, খুব মজাদার। তো দেখো আমরা কিন্তু টিকিট কেটে, মানে আমাদের যে নিয়ে এসেছিলো, তো টিকিট কেটে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর প্রচুর প্রচুর ভিড় ছিল, একটা ক্রুজ ছিল না, এরকম 2-3টে ক্রুজ ছিল। আর টাইমিং ছিল, মানে কোন ক্রুজে কারা উঠবে সেরকম টাইমিং ছিল কিন্তু। তো দেখো আমাদের ক্রুজটা চলে এসেছে, তো আমরা ক্রুজে উঠে পড়বো। আমরা লাইন দিয়ে একে একে কিন্তু ক্রুজের মধ্যে উঠে পড়বো। আর দেখো মানে এত লোক, এটা কিন্তু মানে সেকেন্ড ফ্লোর আর কি, মানে আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে ছিলাম আর সেকেন্ড ফ্লোরটা আমি তোমাদের দেখাচ্ছি। আর দেখো ঢুকেও পড়েছি ক্রুজের মধ্যে। আর কি এলাহি ব্যাপার তোমাদের কি বলবো, মানে ব্যাংকক থাইল্যান্ডের ট্যুরের মধ্যে এটা হচ্ছে আমার সবথেকে ভালো লাগা একটা ট্যুর। তারপর তো খাওয়া দাওয়ার কথা আর কি বলবো বন্ধুরা, মানে কি ছিল না আমার কিছু, মানে কি ছিল না, সব কিছুই ছিল আইটেম। আর দেখো তারপরে ক্রুজের ওপরে আমরা উঠে পড়েছিলাম। ওপরে উঠে দেখো একটু ভিডিও ক্যাপচার করছিলাম। আর কি সুন্দর সুন্দর মন্দিরও দেখো দেখা যাচ্ছিলো, মানে ক্রুজের ওপর থেকে কিন্তু আমরা মন্দিরও আর ছবিগুলো আমরা ভিডিও করছিলাম। আর খুব ভালো লাগছিলো, একটা অন্যরকম পরিবেশ ছিল, খাওয়া দাওয়া, নাচ গান, বেশ সত্যি থাইল্যান্ড ট্যুরের মধ্যে এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো এই ক্রুজের মধ্যে ডিনারটা।
তো বন্ধুরা, আমার থাইল্যান্ডের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপর দেখো আমরা উপর থেকে নিচে নেমে এলাম, আর দেখো ডান্স করছিল সবাই, গান হচ্ছিল, বেশ মজাদার পরিবেশ ছিল। তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। তো আমরা কিন্তু প্রায় মানে চলে এসেছি আমাদের হোটেলের দিকে, মানে নিচে এবার নেমে যাব ক্রুজ থেকে। আর দেখো এখানে ডান্স হচ্ছে, সবাই গানের রিকোয়েস্ট করছে। আর থাইল্যান্ডে গিয়ে যে আমাদের এরকম দেশের গানও পাবো, এখানে কিন্তু আমাদের দেশের গানও বাজছিল, সেই গানেও কিন্তু সবাই ডান্স করছিল। আর দেখো খাওয়া দাওয়ার মানে কি কি আইটেম ছিল আমার মনে নেই, মানে কি ছিল না, মানে আমি মানে ওখানে প্রচুর প্রচুর আমাদের এখানকার খাবারও ছিল, থাইল্যান্ডের খাবারও ছিল, চা, coffee, cold drinks, mocktail, cocktail, তারপরে চাউমিন, পকোড়া, চিকেন, আমি আর কি বলবো বন্ধুরা, সব কিছু ছিল। তো আমরা একটু একটু করে সবই ট্রাই করেছিলাম। তো দেখো ওখানে জুস, যে যার মতন পেরেছে খেয়েছে। আর আমরা কিন্তু এবার ক্রুজ থেকে নেমেও যাব। দেখো তখনও কিন্তু খাওয়া দাওয়া চলছিল যখন নেমে যাব। ফ্রুটস ছিল বিভিন্ন ধরনের, দেখো ফ্রুটস ছিল, আর ছিল কিন্তু চকোলেট, কেক, মানে সমস্ত কিছুই ছিল, কোনো কিছু বাদ ছিল না। পায়েসও ছিল, মানে আমরা একটা মিষ্টি জাতীয় ওরকম পায়েস টাইপেরও ছিল, পাঁপড় ছিল, সাদা ভাত ছিল, সব রকম আইটেম ছিল। দেখো আমরা ডান্সও করে নিচ্ছিলাম একটু তালে তালে, আমাদের দেশের গানেই কিন্তু আমরা ডান্স করছিলাম। আর আমি যেহেতু ডান্স করতে ভালোবাসি, তো এই সুযোগটা আমি কিন্তু কখনোই ছাড়ি না। যেখানেই যাই একটু গান বাজলে কিন্তু একটু নিজেকে একটু সামলাতে পারি না আর কি। তো দেখো ডান্সও করে নিচ্ছিলাম আর প্রচুর ঘেমেও যাচ্ছিলাম। দেখো এখানে সবাই ডান্স করছে। তো তোমরা থাইল্যান্ড পাটায়াটা বা ব্যাংককে গেলে কিন্তু এই জায়গাটা মিস করো না বন্ধুরা, মানে এই যে ব্যাংককের এই জায়গাটা মিস করো না কেউ। তো খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আরও কিন্তু নেক্সট পার্ট দেখতে থেকো, ওটা কিন্তু ফুকেটের ফিফি আইল্যান্ড, যেটা আরও আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে তোমাদের সামনে। তো দেখতে থাকো, চোখ রাখতে থাকো, আমাকে ভালোবেসো, একটু ভালোবেসে আমাকে আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তার জন্য কিন্তু পাশে থাকতে হবে, আমার একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও করার ইচ্ছে আমার জাগবে আমার মনে। তো আমাকে এইভাবে ভালোবাসা দিও, যাতে আমি নেক্সট টাইম আরও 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 ভিডিও করতে পারি, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। তো বন্ধুরা আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আর কি বলবো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমাদের কমেন্ট দেখতে চাই।
তো এই থাইল্যান্ডের ট্যুরটা ছিল আমার কাছে একটা স্বপ্ন, কারণ আমরা অনেক দিন ধরে স্বপ্ন দেখেছিলাম আমরা বিদেশ যাব। তো থাইল্যান্ড গিয়েছি, আমরা স্বপ্ন পূরণ করেছি, তাই তোমাদের শেয়ার করলাম। ভালো থেকো।